এটা ঘুম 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 করবো, এটা মিয়া কি কন্যা করিয়া।
ঘুম ঘুম করে না।
সাতষট্টি,
এক লক্ষ সাতষট্টি তেইশের নামে এবিএস। ওকে, নব্বই হাজার হচ্ছে, আর এটা এক লাখ আট হাজার বাইশের তেইশ চব্বিশে নাম্বার নব্বই হাজার, পঁচাত্তর হাজার, আশি হাজার,
নব্বই হাজার, এক লাখ আট হাজার, আর এই নব্বই হাজার, এই পঁচাত্তর হাজার, আশি হাজার, আর এই যে দুই লক্ষ পনেরো হাজার, একটা কম নাই, একটা কম নাই, এক লাখ সত্তর হাজার, এক লাখ তিরিশ হাজার, এক লাখ পঁচাত্তর হাজার।
এফআইবিএস দুই লক্ষ পনেরো, এক লাখ সতেরো হাজার, এক লাখ তিরিশ হাজার ডাবল ডিস্ক এফ দশ বছর নাম্বার উনিশ থেকে উনত্রিশ সাল পর্যন্ত।
হ্যাঁ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। হ্যাঁ, আমার শোরুমটা তো নতুন, সবাই জানে আমার শোরুমটা কিন্তু নতুন, অরিজিনাল নতুন।
অবশ্যই অবশ্যই। ওকে, লাখের নিচে দিবেন, পারবেন?
হ্যাঁ, এটা করেন না, হাজার খবর লাগে নিচে বলে দিত।
লাখের নিচে পারবেন? পারবেন না লাখের নিচে? এইবার কি
অনেক মজা ভাই।
ভাই দিলাম দিলাম না? ওকে, মানে এফআইবিএস যাদের তেইশের এফআইএবিএস ব্ল্যাক কালার, যাদের এক হাজার এমএল এর ইঞ্জিনটা খুঁজতেছেন তাদের জন্য স্পেশালি বলবো দশ বছরের রেজার, আবার কি জিক্সার ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক কালো তেইশের এবিএস করছেন কি?
তেইশের বছরের হাজার, হ্যাঁ, জিক্সার উনিশের উনিশের ডাবল তেইশের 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 এবিএস, এক লিটার, এক লিটার যেটা এক হাজার এম এল এর, হ্যাঁ এক হাজার এম এল এর, এই যে লেখা আছে, আবার দেখবেন কেমন।
হ্যাঁ, এক হাজার এমএল এটা আসলে দেখি তো এক হাজার এমএল কিনা। ও এক হাজার এমএল তো লেখা আছে।
তেইশের গেট পাস দেখে নিব, বাইশের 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 চব্বিশের নাম্বার করা, এই যে আমার ছেলেটো নাম্বার করা, এই যে এটা হলো ফোর বি এবিএস এবিএস, হ্যাঁ তেইশে তেইশে
তেইশে গেট দেখে নেবো না? বাইশের, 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 চব্বিশের নাম্বার করা, সেলোটো কি আছে নাম্বার করা, এটা কি ভাই এবিএস? ওরে আবার কালা এবিএস ভাই, তেইশে নাকি ভাই? তেইশে
নিতে হবে ভাই মুড়াপাড়া, মুড়াপাড়া ভুলতা গাউসিয়া, আর মুড়াপাড়া ভুলতা গাউসিয়া, ঠিক আছে।
মোড়াপাড়া বলতা গার্লস এটা। ওকে,
যারা সিলেটতে চিটাংতে আইবেন, ভৈরবতে আইবেন, আয়া ভুলতা গাউসিয়া নামবেন, আর ভুলতা গাউসিয়া নামলেই হবে, আয়া খালি মুড়াপাড়া বাজার যমুনা ব্যাংকের সামনে করে লইব,
আচ্ছা, ওকে, ভুলতা গাছে নামলে হবে না। ওকে, যাদের একটু কনফিউশন আছেন যে ভাই আপনি চিনতে পারতেছেন বা চিনতে বা সমস্যা হচ্ছে, স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদেরকে রাসেল ভাই তো সবসময় বড় মতো রিসিভ করে নিয়ে আসে, আবার এই বড় নিয়ে আসে, শুনতে না?
আমার ফোন দিলেইব একশো পার্সেন্ট।
ওকে ভাই, আমি যদি বলি আজকে সবগুলোই থাকবে বরাবরের মতো আগের মতো, যেমনটা রেটে দিতেন পাইকারি রেটে দিতেন, সবগুলো কালেকশন আজকে ইনশাল্লাহ আবারও থাকবে পাইকারিতে, দেওয়া যাবে?
হম, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পাইকারি দিবেন তো একশো পার্সেন্ট না?
আরে একশো পার্সেন্ট দিম, কে দিবেন না মিয়া, আমি কি গাড়ি খামু?
ওকে ভাই কিন্তু সবসময় পাইকারি দেয় ভাই, পাইকারি বিজনেস করে মূলত ভাই, পাইকারি বিজনেস, তাদের পাইকারি দিয়ে।
হ্যাঁ পাইকারি পাইকারি।
আজকে কি দিয়ে শুরু করবেন ইনশাল্লাহ? প্রথমে সামনে থেকে শুরু করবো।
ওই যে সামনে যান, দুই তিনটা গাড়ি আছে।
আচ্ছা আসেন, আজকে দিক দিয়ে একটু কাঁপানি শুরু করি ভাই, যারা খুঁজতেছেন একটু পাইকারি বাড়ি কিনবেন তাদের জন্য স্পেশালি।
হ্যাঁ এই যে গাড়ি একটা দশ বছরের first party smart card, first party smart card, কোনো ভাঙ্গা চাঙ্গা ফাটা গসা কিচ্ছু নাই।
কি অবস্থা দশ বছরের? আচ্ছা, পাঁচ পার্টি স্মার্ট। ওকে, আচ্ছা
মালিকানা চেঞ্জ করে নিবেন, মালিকের সাথে কথা বলে তারপরে নিবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে ভাই,
ঠিক আছে ভাইজান, আগের একটা দিয়ে কিন্তু বাড়াবাড়ি লেগে আছে, আরে আর কই লাভ নাই ভাই।
আগে একটু খারাপ হয়ে লেগেছে। আচ্ছা,
তবে একটা কথা ভাইয়ের কাছে বইলা দেই, অ্যাডভান্স না করলে গাড়ি দিব না, অ্যাডভান্স করবেন।
অ্যাডভান্স না করলে গাড়ি দিবেন না?
আজকে অ্যাডভান্স করবেন দুই হাজার টাকা অ্যাডভান্স করলে কালকা বারোটা ভিতরে গাড়ি দুই হাজার টাকা মাইক না আসতে পারলে।
জি, মানে এটা এরকম ভাই, মানে বুঝলাম না হঠাৎ এতদিন পরে এই কথা কেন ভাই?
না না ভাই, ওই যে দুইটা গাড়ি বেচছি, একজনও নেয় নাই।
আচ্ছা, মানে কেন নয় না, কি কি সমস্যাটা বলেন তো?
এই সমস্যা উজুহাত দেয় ভাই, আমার সমস্যা, আমার আম্মা অসুস্থ, আমার বোন মেডিকেল গেছে, আমার তো হারালে লাভ নাই ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা কোনো কথা?
ভাই এমন হয়, এই যে ডিসকভারটা বিক্রি করছি অনেক এই সমস্যা বলতেছে,
মানে ডিসকো বিক্রি অলরেডি বাইনা বাইনা হয়ে গেছে।
বায়না দিয়া টাকা ফেরত দিয়ে দিলাম, আমরা বই বই সুদ টাকা দেখলাম টাকা ফেরত দিয়ে দিলাম মিয়া।
আচ্ছা আচ্ছা, দিবেন
এই যে দশ বছরের নাম্বার এই গাড়ি, এটা এটা জামা কভার একশো একশো গাড়ি মিয়া, একশো একশো গাড়ি।
একশো একশো হবো না? দিবেন কত বলেন? ফিক্সড
আর এটা হলো এক লাখ পঁচানব্বই।
না ভাই, এ ভাই কি কোন ভাই,
ওই মিয়া কি না ভাই না ভাই না ভাই মিয়া এক লাখ ষাট হাজার সত্তর হাজার টাকা গাড়ি দিয়া পাগল করলে মানুষ।
না ভাই মস্করা করতেছেন নাকি ভাই?
তারপরে ভাই আমি আবারও বলে দিই, ঠিক আছে, এই গাড়ি যাই নিব এক থেকে দুই হাজার টাকা কাম আছে ভাই।
ভাই বলে দেন। ওকে, এক থেকে দুই হাজার টাকা কামাচ্ছেন, আর যেটা সত্যি সেটাই বলে দিবেন।
হ্যাঁ ভাই, আমি ভাই লুকোচুরি করে করতে পারবো না সেটি। এটা তিনটা পঞ্চাশ বেরিং লাগাই দিব তিনটা।
ওকে, তিনটা বেরিং লাগাতে হবে,
আর ওই যে কি জানি কয় বেরিং লাগালে কি থাকে, রবারের বুশ, এই কাজ, হ্যাঁ এই কাজ, ঠিক আছে।
বুস্ট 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 লাগাতে হবে। আচ্ছা, তারপর
এটা আমাদের যদি ইঞ্জিন আমরা আইতে এটা হইছে এটা হইছে, তাহলে আর কি কমু ভাই, আর কিছু করার নাই।
ওকে, মানে ভাই মোট কথা হচ্ছে যেটা যে সমস্যা ওই সমস্যা।
আমি চালাই যেটা সমস্যা এটা পাইছি এটা বলে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, যে যেটা যে কোন যে সমস্যা পাইছে সেই সমস্যা।
একটা ভালো করে ভেতর গাড়িটা দেখাই দেন
ভাই আমি যদি বলি এটা নিয়ে মোটামুটি পাইকাররা চেয়েও যে দামে বেচে তার চেয়ে কমে দিবেন, আজকে দিতে পারবেন কিনা বলেন তো ভাই?
ভাই। আমি কিন্তু আপনার ভিডিও দেখি ভাই, আমি কিন্তু বহুত মানুষের ভিডিও দেখি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়ি নিচের দিকে গেলাম পঁচাশির নিচে কোনো জায়গায় পাবেন না, গ্যারান্টি।
পঁচাশ গ্যারান্টি যেহেতু দিছেন, আমি মনে করি আপনি আর একটু গ্যারান্টিটা আর একটু কমাই দিবেন।
হ্যাঁ, এর মডেলটা কত জানেননি?
কত ভাই?
অনেকে খালি কইতেছে মিয়া আমরা আটাত্তর হাজার টাকা গাড়ি দিয়া, আটপঞ্চাশ হাজার টাকা গাড়ি দিয়া এটা সত্তর সংখ্যে পঁচাত্তর সংখ্যে ভাই, এটা এটা হলো দুই বছরের সত্তরের মডেল।
হ্যাঁ, কাহিনীটা কি ভাই? কত? ওর সতেরো মডেল ছিল, আর এটা
হ্যাঁ, এটা হলো উনিশের মডেল ভাই।
এটা উনিশে মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, যারা উনিশে মডেল স্পেশালি খুঁজতেছেন তাদের জন্য দশ বছর নাম্বার করা ফিক্সড এন্ড ফাইনাল একটা বলো তো।
উনিশের থেকে উনত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন, মালিকের সাথে কথা বলে তারপরে গাড়ি নিতে পারবেন।
ওকে, ফিক্সড এন্ড ফাইনাল একটা বলুন। ওকে, ফিক্সড এন্ড ফাইনালে
আর গাড়ি কিন্তু পুরো পলি করা ভাই, একদম পলি করা পুরা।
পুরো পলি করো না। ওকে, যারা উনিশের মডেলে দশ বছর নাম্বার করা ফেজার কালোটা স্পেশাল ভাবে বলবো, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিনের সাউন্ড বাই সাউন্ড একটু শোনা দেওয়া যায় না?
আরে আবার কি সাউন্ড নাম নেই, ফেদার গাড়ি সাউন্ড দিলে মনটা পড়ে দেবো মিয়া।
এটা শোনা যায় তো দি দণ্ড ভরে যাবো না?
আয় হায়, এই ফেদার গাড়ি তো এটা ইচ্ছা দিই তার মনে কইতে না, আল্লাহ জানা, যাক আল্লাহ বলছে।
ওকে, ও জি,
আরে ভাই ঘং ঘং, এটা খালি ঘুম ঘুম করে।
ও হম হম করে না, ও মন ভরে গেছে ভাই, দিয়ে দেন আজকে কত দিবেন?
এটা ভাই পঁচাশি হাজার, পঁচাশি হাজার fix final final পঁচাশি হাজার করলাম না মিয়া।
fixed final কত ভাই? আশি আশি বড় ভাই দেন বড় ভাই।
আরে না মিয়া, আশি হাজার দিয়ে দেবো না। এটার দাম হইলো একদম কোনো দামাদামি অপশন নাই।
আচ্ছা
আপনার ভিউজকে কিন্তু বালাসি করে দিবেন। আমি কিন্তু আলহামদুলিল্লাহ গাড়ি যাই বেচছি দুই তিনটা ভিডিও অনেক শান্তি পাইছি ভাই, কোনো অবজেকশন নাই।
ওকে, আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওকে।
এলে করে দিলাম এটা কি কি লাগবো, এটা ভাই লাগাই লইব, পাঁচশো টাকা লাগবো, এটা আমি লাগাই নাকি লাইয়া ভেজাল ভাই।
কি লাগে ভাই?
আমি বলতে খুব ব্যস্ত আছি, এর লেগে একটু বাইকের বিয়ে ছিল, বাইকের বিয়ে আরো ব্যস্ত আছিলাম, ঠিক আছে।
ভেজাল। ওকে দেবেন কত বলেন? ফিক্সড ফাইনাল
একদম পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার।
মাত্র পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তরে আজকে, তাও হচ্ছে দশ মানে দশ বছর নাম্বার কা উনিশ থেকে উনত্রিশ সাল পর্যন্ত ভেজাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক পিস আছে ভাই, মাঝে মধ্যে এমন রেটে আমি সবসময় বলি আশি দেয়, এখন পঁচাত্তরে দিয়ে দিয়েছে, কাহিনী বুঝি একদম না।
না একদম দিয়ে দিবেন, কিন্তু দামই নাই
ওকে রাসেল ভাই, রাসেল ভাই আসলে খুব ভালো একটা মানুষ, ভালো মনের মানুষ। আচ্ছা রাসেল ভাই, আচ্ছা ওকে, এটা কি অবস্থা বড় ভাই বলতো?
গাড়ি জোগাই দেয় না ভাই, এটার কথা কয়ে লাভ নাই তো।
এটা কি কত মডেল ভাই?
এইটা মডেল হইছে উনিশের মডেল, বিশে কিনা।
উনিশে মডেল বেশি কিনা, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের কত চল চলছে কত হলো ভাই এটা?
হ্যাঁ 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 ডাবল ডিস্ক, নাম্বার ছাড়া। এটা চলছে মনে হয় সতেরো আঠারো হাজার কিলো, কিন্তু গাড়ি ভাই খুব ভালো।
সত্তর হাজার টাকা। ওকে আচ্ছা দিবেন কত বলেন? ও
দেখছেন, টাচ দিলে স্টার্ট হয়
ও একটু ছোট বানাতো দিই। ও সে হয়েছে ভাই, দেন তো আজকে দিবেন কত?
ভাই। বুকিসি গাড়ি বেশি না ভাই, আলহামদুলিল্লাহ গাড়ি যায় সুপার ফ্রেশ গাড়ি বেশি।
বুঝতে পারছেন না? ওকে দিবেন কত বলেন?
এটা দাম কম, এক লাখ চল্লিশ হাজার।
কি কয় এক লাখ চল্লিশ?
এই মিয়া উনিশের মডেল,
এই রাসেল ভাই, ভাই মডেল পাইছে কত ভাই?
উনিশের মডেল বিশে কিনা।
উনিশে মডেল বেশি কিনা, ডাবল ডিস্ক, যাদের লাগবে এক পিস সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ব্লু কালার, আজকে পানি দামে দিয়ে দিবেন ভাই। পানি ডালেন তো একটু, হ্যাঁ পানি ডালেন।
পানি দিয়ে দিতাম না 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 ভাই, পানি ডালা লাগবে না ভাই, এটা টাচ আপ করা গাড়ি না ভাই।
হ্যাঁ
এটা আমি আর বেচছিলাম আর এক দুই বছর আগে, হ্যাঁ আবার ব্যাক করে লইছি, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা একটু কমা দেন বড় ভাই,
আচ্ছা ঠিক আছে, এক লাখ বত্রিশ হাজার টাকা ভাই,
এক লাখ, এক লাখ আর একটু কমা দেন না বড় ভাই।
বত্রিশ হাজার, এক লাখ বত্রিশ হাজার।
এ ভাই এটা কি করে তিরিশ কমাতে দিতে পারেন কিনা? এই ভাই আর দাম অনেক বলেন না।
তিরিশ করতে দাম করে গাড়ি বেশি আমি। আচ্ছা দিয়ে গেলাম, হৃদয় ভাইয়ের অনুরোধ আমি খাওয়াইতাম না ইনশাআল্লাহ, দিলাম ভাই, দিলাম, আপনি খুশি থাকেন, খুশি থাকেন।
কত ভাই? তিরিশ। ওকে আজকে যে স্পেশালি বলে আপনাদের জন্য এক লক্ষ তিরিশ হাজার আজকে ডাবল ডিস্কের বিশের কিনা Gixxer double disc super fresh কন্ডিশনে আছে।
দাম ক্লিয়ার না? এটা ভালো অবস্থা, কাগজের ম্যাথ নাই, এটা সবকিছু নতুন, টায়ার তো যা সব নতুন।
ভালো অবস্থা, কাগজে ম্যাথ নাই, সবকিছু নতুন। মডেল পাইছে কত ভাই বলুন তো?
এটা উনিশের মডেল, এখন পাইছে বিশ, কিন্তু উনিশের হইব।
উনিশে মডেল, মানে উনিশে মডেল বিশে কিনা, বিশে number.
হ্যাঁ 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 হম,
Okay X connect double disc black colour যাদের লাগবে স্পেশালি বলবো ভাই দিবেন কত ভাই আজকে?
এটা এক লাখ পঁচিশ, পঁচিশ।
এক লাখ আর একটু কমা দেন,
এটা কাগজের ম্যাথমত নাই, করে লইব না, করে লইব, আমি করে দি করে লইব, আমি টাকা দিব আমারে।
মেয়াদ নাই তো, তাহলে তাহলে টাকা দিলে আপনি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো দামাদামির অপশন নাই, মালিকানা অ্যাভেলেবেল, মালিকানা যখন বলে তখন চেঞ্জ করান দেবো, ঠিক আছে?
আচ্ছা টাকাও ওকে কমাই দিতেন যান,
এটা কম কয়টা দিতাম?
যত যেটা না পারলে না উড়িয়ে বলেন যান।
আচ্ছা এক লাখ বিশ হাজার টাকা, বিশ।
এক লাখ আর একটু কমা দেন না বড় ভাই।
ধরেন না, খালি কম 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 করতে।
এই ভাই মানে কেমনে সম্ভব ডাবল ডিস্ক তাও ফোর বি ব্ল্যাক কালার, মানে এক লাখ বিশে?
চাক্কা চাক্কা তো ভালো, কিছুটা নতুন।
চাকা চোকা ভালো না?
হ্যাঁ একশো একশো।
আচ্ছা আর একটু কমা দেন বড় ভাই।
এটা সবকিছু নতুন ভাই, এটা সব নতুন, একটা সব নতুন।
হ্যাঁ এটা আসলে শুধু না?
এটা যদি আগে চালায়, চালায় নিয়ে আমার এক হাজার টাকা বকশিস দিব, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা এক হাজার আরো বকশিস দিব। ওকে আজকে বকশিস নেওয়ার মতো একটা গাড়ি যদি খুঁজতেছেন আপনারা black colour four B specially বড় ডাবল ডিস্ক, এটা আপনার জন্য। ভাই আসলে কি কমানো যাবে আর এটাতে?
কোনটা এটা ফিক্স ফাইনাল করে দেবো একদম আঠারো হাজার টাকা, দাম নেই, একদম আঠারো হাজার টাকা।
করে দেন বড় ভাই। এক লাখ পনেরো হাজার পারা যায় না পনেরো হাজার?
আরে এটা কই নি নাম নেই, এগুলা করলে চলতো না।
আর কমই না। ওকে আচ্ছা তারপর এটা কি অবস্থা বড় ভাই?
এটা তেইশের গাড়ি।
তেইশের
হুম, এটা হলো এক হাজার লিটার যেটা কয় না,
এফআই এবিএস তেইশের যাদের লাগবে একদম মানে লেটেস্ট যে ইঞ্জিনটা আসছে আপনার এক হাজার মোবিল না?
এই যে এই এক হাজার, এক হাজারের
ওকে এক হাজার মোবিলের, তাও তেইশে বড় ব্ল্যাক কালার দিবে ভাই।
তেইশের মডেল।
চলছে কত বলবে এটা?
এটা ভাই চলছে কম, জেনুয়ান কি কমু, ছয় হাজার করবো না নয় হাজার করবো না পনেরো হাজার করবো?
কম যেটা জেনুইন ভাই উঠে করতে হবে ভাই
তাইলে ছয় হাজার না নয় হাজার না পনেরো হাজার দুইশো তিপ্পান্ন কিলো।
পনেরো হাজার। ওকে একদম জেনুইন মিটার অটোমেটিক চাবি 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 দুই দুইটা আছে।
এই যে চাবি দেন, চাবি তা হয়তো এই যে চাবি দেন, একদম
থাক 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 ভালো।
কোনো যায় জামালা নাই, একদম ফার্স্ট পার্টির গাড়ি।
ওকে দিবেন কত ভাই? দিবেন কত? ফিক্সড ফাইনাল একটা বলেন।
তেইশে কিনা এক লাখ বারাশিতে আইছেন, এক লাখ এবিএস, এফ I ABS, এক লিটার এক হাজার এম এল,
তেইশে কিনা? হ্যাঁ ভাই আইছে ভাই। এফআইবিএস যাদের লাগবে। ওকে দিবেন কত ভাই বললেন আজকে?
নাম্বার ছাড়া শোরুম কাগজ,
ওকে দিয়ে দেন যান, কমাই দিয়ে দেন, পানির দাম দেন, পানি দেন।
এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ দুই লাখ তিরিশ হাজার দৌড়াইবো ভাই।
আরে কি করে দুই লাখ তিরিশ হাজার। হ্যাঁ হ্যাঁ, এই মিয়া দুই লাখ ধরে আশি হাজার টাকা দাম।
এই ভাই অন টেস্ট এটা তো অন টেস্ট, অন টেস্ট এত দামে বেচে?
অন্তত কি হয়েছে, নতুন গাড়ি, নতুন গাড়ি এটা ছয় হাজারে নয় হাজার বানায় নাই।
পনেরো হাজার চলে লেছে ভাই, বুঝতে হবে ভাই, কমাই দেন।
ওই মিয়া ছয় হাজার করে দিলাম বলে ভালো লাগলে।
না না ভালো ভাই, যেটা জেনুইন এটাই বলবেন। বলেন কত দিবেন কোন?
হ্যাঁ, ফকর ফকর ব্যবসা করে লাভ নাই।
বলেন কত দিবেন বলেন।
আচ্ছা ঠিক আছে, এটা দিলাম এক লাখ দুই লাখ দুই লাখ
কি দুই লাখ?
দুই লাখ সত্তর হাজার টাকা একদম ফিক্স ফাইনাল,
খালি দুই লাখ? দুই লাখ সতেরো হাজার fixed and final,
fix final, কোনো দামাদামির অপশন নাই।
আসলে পনেরো হাজার হয়ে যাবে।
এটা করে লাভ নাই, এটা তো আরো বেশ সমস্যা নাই, লাইফ
দিয়ে দেন বড় ভাই। আর পনেরো যান, আমি করে দিলাম যান।
আরে ভাই লাভ হইতো না ভাই, নতুন গাড়ি, নতুন গাড়ি
দেন ভাই আজকে যান। আরে দিয়ে দেন বড় ভাই, নতুন গাড়ি নতুন দামে দিয়ে দিবেন, কমাই দিবেন যান।
দিলাম দিলাম দিলাম।
দিলাম দিলাম না? ওকে মানে এফআই এবিএস যাদের তেইশের এফআই এবিএস ব্ল্যাক কালার, যাদের এক হাজার এমএল এর ইঞ্জিনটা খুঁজতেছেন তাদের জন্য স্পেশালি বলবো খুবই খুবই ফ্রেশ কন্ডিশন আছে, ব্ল্যাক কালারটা নিতে পারেন। এক মেট্রো প্লাসটা কি অবস্থা বড় ভাই?
মেট্রো বলে বেতন লাগতো না,
হ্যাঁ বেচবেন না?
বেসমু না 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 বেসমু বেসমু।
বেচা হয়ে গেছে? বেচবেন না? কি অবস্থা বলতো ভাই এটার?
মেট্রো প্লাসের দাম হয়েছে কি ভাই বাইশের মডেল, বাইশের মডেল, এই যে
বাইশের মডেল না? ওকে, বাইশের মডেল পঁচিশ সিরিয়াল, যাদের লাগবে স্পেশাল এডিশনে মেট্রো প্লাস ডিস্ক ব্রেক। দিবেন কত ভাই আজকে এটা?
এটার দাম কম হবে ভাই, এটার দাম হলো আশি হাজার টাকা।
কত মডেল পাইছে কত এটা?
বাইশের, হ্যাঁ আরে বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন দিয়ে
বাইশের, বাইশের registration. Okay, fixed and final
আশি হাজার, আশি হাজার।
মাত্র আশি না আরো কম আছে?
আরে মেয়ে এদিকে আমি দামাদি করে দামাদি করে মাথায় নিয়ে যেত না, ফাইলামি করে না করলাম।
আচ্ছা দেন একটু কমা দেন বড় ভাই।
আর দূর দুইটি রকম নাই, আর এটা করে নি না।
আপনারা না দুইটা হাজার টাকা দেন, পারা যায় না?
আচ্ছা যান, আপনারই কষ্ট লাভ হয় না ভাই, সমান সমান এ সমান সমান হইব আর কি।
দেন কত কত ভাই? পঁচাত্তর, পঁচাত্তর,
হ্যাঁ হ্যাঁ কি
হ্যাঁ পঁচাত্তর পারা যায় না?
আরে না, আমি আটাত্তর কি না
কত দিবে? আটাত্তর।
আটাত্তরই,
Okay, disc brake special edition বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন করা, তাও হান্ড্রেড টেন মানে মেট্রো প্লাস যারা খুঁজতেছেন মাত্র আটাত্তর হাজার টাকা। এই যে যারা খুঁজতেছেন স্প্লেন্ডার বা প্রো স্প্লেন্ডার প্লাস আর কি যেটা বলে, একদম চাকা দাগ মাগ সব আছে ভাই।
বাইশের, বাইশের, হুম
জীবন কত আজকে এটা ভাই?
বাইশের, হুম পঁচাশি হাজার।
বাইশের না? ওকে, জীবন কত ভাই আজকে এটা? পঁচাশি হাজার অন টেস্ট।
হুম ওই মেয়ে নাম্বার করে গাড়ি চকচক করে গাড়ি, চাকা চোকা দেখাইছেন।
আচ্ছা, এই গাড়িটার চাকা চোকা ভাই ভালোই লাগছে, যারা একটু কমা দেন তো বড় ভাই,
পঁচাত্তর হাজার টাকা একদম, একটি রকম নাই।
একদম পঁচাত্তর। ওকে, যাদের লাগবে একদম চাকা টাকা সব বাইশ দেখা যাইতেছে, স্পেশালি বলবো নিয়ে নেন।
কথা একটু এই কথা বিদায় করে দিই, এটা কই
ওকে, এখন চলো তো ভাই এই যে আরেকটা এস গিয়ার, বাইশের নাকি ভাইটা? এস গিয়ার নাম্বার করা।
হুম বাইশের নাম্বার করা,
ওকে, এস গিয়ার যারা খুঁজতেছেন নাম্বার ফুল কমপ্লিট করা ভাই। চলছে চলছে কতগুলো এটা ভাই?
বাইশের, বাইশের
এটা
এটা চলছে মনে হয় বিশ হাজার।
বিশ হাজার।
হুম এটা দিমু আর কি,
আজকে দিবেন কত ভাই আজকে এটা? কত ভাই?
এটা নিতে পারবেন হলো এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ।
হ্যাঁ কে?
আয়সা দোকানে দিব বাইরে, এই দাম দে ভাই। আপনি সবসময় কমে দেন ভাই, বেশি দেন কা বুঝি না।
আচ্ছা ঠিক আছে, নব্বই হাজার, নব্বই হাজার, নব্বই নব্বই হাজার।
কত? খালি নব্বই? ডাবল হিট করে দেন, অষ্টাশি করে দিয়ে দেন, পারা দেন।
আরে এদিকে তো হাজার এক পেশায়েন না,
আচ্ছা, যাদের একদম কম চলে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে ম্যাট মানে প্লাটিনা এজ গিয়ার লাগবে, ডুয়েল এলইডি মানে আনকমন একটা গ্রাফিক্স, মাত্র নব্বই হাজার টাকায় নাম্বার ফুল কমপ্লিট করা। Okay, three D logo hundred ten,
hundred ten চব্বিশের বা এই
তেইশের নাকি চব্বিশের ভাই নাকি বাইশের?
এটা চৌচল্লিশ সিএলের উত্তরা,
তো উত্তর তাহলে মানে বাইশে মডেল না?
বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন,
বাইশের মডেল চব্বিশের।
ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট,
ওকে, মানে একদম আপ টু ডেট করা একটা হান্ড্রেড টেন যাদের লাগবে
একদম সুপার বেড়েছে। আমি গাড়িটা বেচছি, এক মাস চালাইছে এই লোকটায়, সাতশো কিলো চালাইছে।
আপনি বেচিলেন? আচ্ছা আচ্ছা, সাতশো কিলো চালাইছেন না?
হ্যাঁ জেনুইন সাতশো কিলো আমরা লাইভে বেচছিলাম এটা, তারা যে কোনো একটা সমস্যার কারণে গাড়িটা আমার দিয়ে গেছে না।
আচ্ছা, লাইভে বেচেন, টাকা সমস্যা ছিল না, দিয়ে দেন একটু কমে দেন আজকে ভাই,
এটা কত বেশি দিয়ে দিতাম, খালি কমা দিয়ে দিতাম আমরা।
কমে দেন ভাই, তাই কমে দেন আপনি।
আচ্ছা এক লাখ পনেরো হাজার, গাড়ি ভাই একদম নতুন এটা।
আপনারটা আপনিই বেছে না, বেচা লাগতো না।
আর কি ব্যাপার লাগতো না আমি, আলহামদুলিল্লাহ।
এক লাখ এক লাখ পনেরো তো এটা নিবো, এক লাখ পনেরো দিয়ে
আমি কি যাই চব্বিশের মডেল গাড়ি চালাই ভাই নিবো ভাই।
চব্বিশে মডেল খুঁজে এতে নিবো, আর কমে নিবো আপনার কাছে, আর কমে দেন।
ভাই না কমে তো না হলে করতাম না, এটার ব্যাটারিটার সমস্যা আমি করে দিই, মিথ্যা কথা করে ব্যবসা করে লাভ নাই।
এ বড় ভাই দেন, আর দাম অনেক বড় না, ব্যাটারি সমস্যা না? আচ্ছা বলে দেন।
ওই তুইলা দিয়া গাড়ি দিয়া দিয়া দিলাম পুরো এক কাদা, কিন্তু গাড়ি একদম জেনুইন, কোনো ঘষা মাজা স্পেয়ার কিচ্ছু নাই, কোনো একটা ঘষা নাই, এটা গ্যারান্টি ভাই।
হ্যাঁ গাড়ি একদম সুপার ফ্রেশ দেখা যাইতেছে। ওকে গাড়ি না
কিন্তু ব্যাটারিটা যাই নিব লাগাই লইব, ঠিক আছে।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন এক লাখ।
আমি ওই যে দিলাম এক লাখ আট আট
ওকে এক লাখ আট হাজারে যাদের থ্রি ডি লোগো একদম ডিসকভার বাইশের মডেল চব্বিশে নাম্বার হান্ড্রেড টেন সিবিএস ব্রেকিং ছাব্বিশ মধ্যে পেপার আপলোডেড, নিয়ে নেন, এক পিস আছে।
ছাব্বিশ সালের কাগজ। এই কি আনছি দেখছেন,
এই যে আর একটা আগুন আগুন, এই যে সেলুটো, যারা সেলুটো খুঁজছে সেলুটো তো সচরাচর পাওয়াই যায় না।
ইয়ামা সেলুটু, এই যে চাবি দুইটা, এক চাকা নাকা গাড়ি ভাইরা।
ওরে চাবি দুই দুইটা একবারে মাখন কালেকশন। কি কি
আরে ভাই ধরলিস আয় হায়
গাড়ি স্টার্ট, সাতষট্টি সিরিয়াল। ও রে
অনেক মজা ভাই।
ভাই দেন জীবন কথা বলেন এটি।
এক লাখ পাঁচ কি এটা, এটা কিন্তু গাড়ি পলি করা ভাই,
এ ভাই নাড়াচড়া দেন, নড়াচড়া দিয়ে দাম পাইকারি দাম দেন। হ্যাঁ বুঝি না ভাই,
পুরা গাড়ি পলি করা।
ও বলি করো না। আমি এখন যদি বলি পলি পলিও করবেন, ছবি দিবেন, একদম ফ্রেশ কন্ডিশনের দামটা লাখের নিচে দিবেন, পারবেন?
হ্যাঁ হ্যাঁ এটা করেন না, হাজার খবর লাগে নিজে বলে দিত।
লাখের নিচে পারবেন? পারবেন না লাখের নিচে? এইবার কি কয়, নতুন দাম কত কত এটা?
নতুন এক লাখ ষাট, ষাট হাজার নাম্বার করতে বিশ, এক লাখ আশি হাজার।
এক লাখ ষাট দাম। আচ্ছা তাহলে আজকে লাখের নিচেই দিবেন দাম।
আচ্ছা তাই দিলাম পঁচানব্বই হাজার।
পঁচানব্বই। আচ্ছা দাম কমাই দেন তো দিই, আর পারেন কিনা দিই?
আবার কি মরা হয়েছে আপনি?
না না ভাই দেন।
এই নিয়ামা সেলটু গাড়ি পুরোটা প্লাস্টিক পিপি করা গাড়ি।
ভাই মডেল কি বাইশ পেয়েছে নাকি বিশ?
আরে ভাই বাইশ না বিশ না উনিশ না কইতাই না, কিন্তু ফার্স্ট পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
পঁচিশ পর্যন্ত আপডেট আছে। দেন ফিক্সড ফাইনাল এটা বলেন।
হ্যাঁ হ্যাঁ ফিস পাড়ি কিন্তু ফার্স্ট পার্টি গাড়ি ভাই, ফার্স্ট পার্টি এটা আর্মি অফিসারের গাড়ি।
পাসপোর্টে হ্যাঁ আর্মি অফিসারের।
হ্যাঁ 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 ঠিক আছে, খুব ভালো লোকের থেকে গাড়ি আনছি।
ওকে যত সহজ দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে পঁচানব্বই হাজার দিয়ে দিতেন।
মাত্র
এই জিনিস দেখলে দিবে মনটা ভরে যায় আগে।
যেটা মনে বলে না,
ইয়ামা সেলুটু গাড়ি ভাই টেকা মিলে আমি আনছি, সাহস করে লইছিল, আপনার কম হইব লাভ হইতো না।
এটা পাওয়া যায় না, আসলে পাওয়া যায় না এটা।
এই একটা আইটেম দিলাম, হ্যাঁ দিলাম তো নব্বই হাজার দিলাম।
আচ্ছা একটু কমাই দেন বল, একটু কমাই দেন। কত ভাই? এটা কোনো কথা
এই যে পঁচানব্বই তো নব্বই হাজার কইছে, আবার কোন আমার কথা।
না, অষ্টআশি করেন তো দেখি, পারা যায় না?
আর দূর দূর শেষ করলে যে আমার ব্যবসা তো দূরের কথা, মিয়া চালানো ওঠে না।
ও মাত্র নব্বই হাজার টাকা দিয়ে যাদের লাগবে ফুল বডি পলি করা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, সাতষট্টি সিরিয়াল, স্পেশাল ইয়ামা সেলুটো থাকে না, পাওয়াই যায় না আজকে তাদের জন্য স্পেশালি। এই যে আজকে অনেকে অপেক্ষা করতেছে যে এসকানেট ফোর বি এবিএস এর জন্য, এবিএস তেইশের এবিএস নাম্বার, তেইশে কিনা তেইশে নাম্বার করা, ওকে তেইশে কিনা তেইশে নাম্বার করা একটা এবিএস।
তেইশে তেইশে তেইশের বাইশের মডেল তেইশে কিনা? এই যে এই যে এই যে এই যে এটা কি দেন
ওরে আবার আঠাশ সিরিয়াল দেখতেছি, নতুন ডিজিটাল প্লেট।
লাগাই লইছি,
ভাই দিবেন কত আজকে এটা?
ঘং ঘং করবে এটা, ঘং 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 করে
দিয়ে দিয়ে কোনো কথা বলার আছে?
এটা, ঘুম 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 করবো এটা। মিয়া কি কর না কর মিয়া,
ঘুম ঘুম করে না?
মানে ভাই ইঞ্জিনের সাউন্ড না শুনে মুখের সাউন্ড শুনে বুঝে যেতে হবে গাড়ির সাউন্ডটা কিরকম।
না এটা ভালো ভাই, এটা একশো গাড়ি।
মানে একশো একশো গাড়ি ভাই নিজেই গ্যারান্টি সকল দিয়ে দিতেছে।
তেল নাই, তেল নাই ভাই, তেল নাই।
তেল নাই না? আচ্ছা তেল নাই আপনার সমস্যা, ডাল।
লোক বেশি হলে যে মনে হয় তিনজন লোক বুঝছেন তো, একটা খবর নাই।
আচ্ছা একটা খবর না, তেল নাই।
তিনবার কইছি যে ভিডিও দিব আছে গাড়ি ডিস্টার্ব মিশে করে রাইস গরম গরম করে এক শালা কি কইতাম মানে মুখটা খারাপ কর লাগে।
আচ্ছা যাক,
এটা হইলো, এই যে ক বন্ধু এটা হইলো একটা গাড়ি লাইভে দিব আর ভিডিও দিব, এই গাড়ি তেল নাই, এটা হইলো। অনেকে কিন্তু মনে করে গাড়ি ডিস্টার্ব না, আমার কিন্তু তেল নাই কিন্তু বুঝে দিতেছে।
না না ডিস্টার্ব তেল নাই। আচ্ছা
ব্যাটারি সমস্যা কিন্তু কম করে বদ্ধ হয়ে গেল, বদ্ধ হইলি ভাই
ওকে অবশ্যই। আচ্ছা দিবেন কত? একটা দামটা বলে দেন, ফিক্সড ফাইনাল একটা বলে দেন।
এক লাখ পঁচাশি হাজার।
আর দামও চাইবেন বেশি, আবার ইয়েও চাইবেন, আবার বুঝলাম না কাহিনী। বলেন
ওই মিয়া কি এর দাম যাইতেছি মিয়া, আমদের মিয়া খালি ভাবতা লই যান মিয়া।
দেন একটু কমা দেন বড় ভাই।
দিলাম এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর আসবে, হয়ে যাবে কত?
আবার জেনুয়ান কিন্তু, জেনুয়ান কিন্তু কত আপনি কম না, সত্তর হাজার টাকা দিলে আমি বুঝতাম মিয়া, পাঁচ হাজার টাকা গাড়ি নিবো কে, তাহলে টাকার থেকে গাড়ি আনবো, আমার থেকে গাড়ি নেবো ইনশাআল্লাহ সাতষট্টি হাজার টাকা ফিক্স ফাইনাল, সাতষট্টি ফিক্স ফাইনাল।
আসলে হয়ে যাবে কত? সত্তর। কত টাকাতে আসবো? আটষট্টি। সাহস সাহস থাকলে কত? পঁয়ষট্টি।
আরে মিয়া কি হইছে, পঁয়ষট্টি দিলে কি হইব, এটা করেন না, এত বারণ দরকার নাই না, এগুলা কোনো চলতোই না।
দেই পারেন কিনা? হ্যাঁ পারেন কিনা? হ্যাঁ দেই পারেন কিনা? সাহস আছে কিনা দিই আপনার?
দুই হাজার টাকা হ্যাঁ আমি সরকারি গাড়ি বেশি না মূলত ভাই, সত্যি কথা আমি বেশি জানি না কইতাই না, মূলত আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে আমার অন্য ব্যবসা আছে, আল্লাহ আমার অন্য ঠিক রাখছে, ঠিক আছে।
দুই হাজার লাভ। আচ্ছা আচ্ছা
আমার শোরুমটা তো নতুন, সবাই জানে আমার শোরুমটা কিন্তু নতুন, অরিজিনাল নতুন, কুরবানি তাইলে এক বছর হইল, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। ওকে আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ আমরা দোয়া আছি, ভালোই সময় টমাই পার করানোর লেগে আর কি আল্লাহ রাখছে আমার এখন, কথা বুঝছেন।
ওকে। তার মানে কি ফিক্সড ফাইনাল কি সাতষট্টি?
এই ভাই এটা সাতষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা ভাই,
ওকে তেইশে নাম্বার করা ফোর বি এবি যাতে লাগবে ব্ল্যাক কালার স্পেশাল হবে।
ব্ল্যাক কালার গাড়ি ভাই পাই না তো ভাই, মিলাইতেই না।
ওকে তা ঠিক আছে। ওকে কুমিল্লা থেকে আসছে।
কুমিল্লার তাইতেছে বুঝছেন, কুমিল্লা নোয়াখালীতে আল্লাহ দিলে ফেজার এর আগে নোয়াখালীতে লেগে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার একজন সকালে ফোন করছে নোয়াখালীতে কুমিল্লা ফেজার গাড়ির লেগে যদি আপনারা আয়েন ডাইরেক্ট কাশপুর আইবেন, কাশপুরে পার হইবেন না চিটাগং উঠাইবেন, চিটাগং পার হইয়া খালি মুড়াপাড়া বাজার করলে হইব।
আচ্ছা ওকে আচ্ছা ওকে ওকে
আর না চিনলে বাইরে খালি ফোন দিবেন যে ভাই কেমনে আমুক করবেন, একবারে ইনশাল্লাহ সব ডিটেলস বলে দিব।
ভাই সব কিছু বলে দিবে। ওকে আর কেউ যদি না আসতে পারে বা কুরিয়ারে,
কুরিয়ান সার্ভিসে গাড়ি ব্যবসায়ী করি, আমার শুরু আল্লাহ তাআলা আমার শুরুই করছে কুরিয়ান সার্ভিস দিয়া।
মাশাআল্লাহ ভাই কিন্তু ম্যাক্সিমাম গাড়ি কুরিয়ারে সিলেট কোন কোন জায়গায় যায় বলুন তো?
হ্যাঁ কুরিয়ান সার্ভিস কিন্তু ভাই এই লক্ষ্মীপুর গেছে, মানে সুনামগঞ্জ সিলেট আছে না, সুনামগঞ্জ সিলেট, সিলেট তিন চারটা গাড়ি বেচছি আমি আলহামদুলিল্লাহ, তিন চারটা না সাত হাজার টাকা গাড়ি বেচছি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাদাটা বেশি হলো
পরে এই যে বেশিরভাগ নোয়াখালী নাই, কুমিল্লা, পরে কুমিল্লা পরে আর একটা নোয়াখালী আছে না, নোয়াখালী এদিকে এই যে আল্লাহ ফেজারটা বেচলাম, সকালে একজন ফোন দিছে ভাই ফেজারটা আমার নিয়েন সত্তর হাজার টাকা রাখেন।
নোয়াখালী।
আমি কই না কম বিক্রি করবো না, ওই লোকের আমি বলে দিছি আমার এই সমস্যাটা ডাইরেক্ট বলে দিছি, দুই হাজার টাকা খরচ আছে।
হ্যাঁ সঠিক।
আমি ভাই দুই হাজার টাকা খরচ নাই, দুইটা বেরিং বলে বেরিং বোরিং পাঁচশো টাকা, আর এই দুইটা প্লাস্টার তিনশো টাকা, সাতাশশো টাকা খরচ, তারপরে দুই হাজার টাকা দেবো।
ওকে মানে আপনারা যদি আর না আসতে পারেন অবশ্যই বাইক থেকে কুরিয়ার করে নিতে পারবেন, অল্প কিছু টাকায় বায়না করলেই হয়ে যাবে।
গাড়ি ভাই একশো একশো হাজার গাড়ি হ্যাঁ কুরিয়ার করে নিতে হবে।
ওকে ভাই বায়না কত টাকা করতে হবে তাহলে?
বায়না ভাই যদি কালকে এসে বলে তাহলে এক হাজার টাকা করে নিব, আর না এলে দুই হাজার টাকা,
ওকে ওকে আজকে এই
আর কুরিয়ান সার্ভিস নিলে পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার। আবারও একটা কড়া কালেকশন নিয়ে আবারও চলে এলো রাসেল ভাইয়ের। কিন্তু কথা হচ্ছে ভাই এখানে আসলে কিন্তু কেউ খালি হাতে গেছে পর্যন্ত?
ইনশাল্লাহ। না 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 ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার তো আমি লস গাড়ি দিছি ভাই, এখনো আমি অনেক লোকের টাকা পাম ভাই, বড় কথা না।
মাশাআল্লাহ।
দুই হাজার তিন হাজার পাঠাও চালাই ভাই, দুই হাজার নাই পাড়াই দিব না, ফোন দিলে ধরই না ভাই।
আচ্ছা যাক, আমি চাই সবাইকে একদম খালি হাতে দিবে না, সবাইকে গাড়ি যেন নিয়ে যায়।
দেখ আল্লাহ দিছে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ,
আজকে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ব্লগ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।